প্রিয় দর্শক, আমাদের ছোট ছোট পোলাপানের একটা খেলা, এই খেলা অংশ অংশগ্রহণ করেছে আমাদের গ্রামের ছোট পোলাপান পুষ্কুনি সাঁতারপাড়া, এবং যে ফার্স্ট হবে তার জন্য একশো টাকা পুরস্কার আছে। আচ্ছা, তোমরা রেডি ওয়ান টু করার পরে তোমরা দৌড় দিবা, ঠিক আছে? Ready one two three. দেখি কে কি পারে, দেখি দেখি কে কোনটা জয় হয়। যাও, তোমরা যেতে থাকো, তোমরা যেতে থাকো। আবার আবার যে ফার্স্ট হবে তার লাগে একশো টাকা পুরস্কার। আবার দিকে করাইতে পারে আগে। এই তো দেখতে পাচ্ছি আমাদের আমাদের আরেকজন ছেলে। এই তোমার নাম কি? চালু করে আসো, চালু করে আসো, চালু করে আসো, চালু করে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তুমি ফার্স্ট হয়েছ। এই কানের জন ফার্স্ট হয়েছে।
আমি পার
তোমার নাম কি?
মারুফ হাসান।
তোমার নাম?
মারুফ হাসান।
তোমার নাম মারুফ হাসান। আর তোমার নাম কি?
নীরব।
তোমার নাম কি?
হাসান।
জিয়াত হাসান। তোমার নাম কি?
কাউসার হাসান।
কাউসার। তোমার নাম কি?
শাহিন হাসান।
এখন মারুফ এই বিজয়ী হয়েছে। মারুফ, মারুফের যা হোক, তুমি তো গেছো, গিয়া তো আবার ফেরত আইছো না, এন থেকে আবার এবার উল্টা হচ্ছ, তোমার তো হয়েছে না, তুমি বুঝছো না খেলাটা।
আইছি না কইছি। হ্যাঁ হ্যাঁ,
মারুফ, তুমি যে সাঁতার পারিয়া তুমি একশো টাকা জিতছ, যে টাকা দিয়ে কি করবা? তা খাইবা না অন্য কিছু করবা?
জমা রেখে দেবো,
জমা রেখে দিবা। যা যা হোক, মারুফ হাসানে টাকাটা নিয়ে জমা রেখে দিব। তো শুধু দর্শক, খেলাটা কেমন হলো আপনারা এই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভালো।